ইলিশ গেল বাইকের, বাইকের ইলিশ গেল। দেন পিছন টাকা দেন। ইলিশ কত হয়েছেন? ইলিশ কত? আর 2500, 2600, 2700, 3500, 3500, 3500, 35 একা, 35 একা, 3500, 35, 3600, 36 একা, 37 একা, 3700, 37 একা, 38 একা, 3800, 3800, 3800, 3800, 3900, 39 একা, 3900, 3900, 4000, 4000, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000। কত দিচ্ছেন এনে? 4 7000 এসে 8000 দিবেন। 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4100, 4100, 4100, 41 একা, 4100, 41 একা, 4100, 41 একা, 4100, 41 একা, 4100, 4200, 4200, 42 একা, 4200, 42 একা, 4200, 42 একা, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 43 একা, 4300, 4300, 4300 পিছনে 4200 লেখেন কাকা।
কতক্ষণ? কত? 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000। বেবে ডাক দে, ইলিশের বেবে ডাক দে। 4000, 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 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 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 টাকা, 4000 লন, 4000। আয় কতক্ষণ?
আয় কথা কইছেন, আয় কন, আয় কথা কইছেন, আয় কন। আগে 3000, 3000, 3800, আগে লাখ 39, 4000, আগে 4400, 44, 4500, আগে 4500, 4500, 4600, আগে এই মামা, আগে 4500, 4500, আগে 4600, আগে 4700, 4800, আগে 4800, 4800, আগে 49, আগে 4800, 4800, আগে 49, আগে 5000, আগে 5000, 5000, 5100, আগে 5200, আগে 5200, 200, 200, আগে 300, আগে 5300, 300, 300, আগে 400 করে, আগে 5300, 300, 300, আগে 5400, আগে 5300, 300, 300, আগে 400 করে, আগে 5300, 300, 300, আগে 5400, আগে 5300, 300, 300, আগে 400 করে, আগে 5300, 300, 300, আগে 5400, আগে 5300 লন, 5200 লন।
আয় কন এটা কন, আয় কত কইছে?
আর বাইকের কত কইছে? বাইকের কত এসছো? আর বাইকের কত? বাইকের কত? আয় কত? বাইকের কত এসছো? আর বাঙ্গাল গেল, বাইকের বাঙ্গাল গেল।
4000 লোক।
আয় কত কান? কত কান?
4500।
আয় কত গেছেন?
4500।
আয় কত কান? ভালো করে কান। 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000। ভাই হিন টাকা দেন, হিন টাকা দেন। 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000। এই বড় বাঙ্গাল গেল বাইকের, বড় বাঙ্গাল গেল বাইকের, বাঙ্গাল গেল। ভাই নিচে নামেন, মুরব্বি নিচে নামেন। 6500, 6500, 6500, 6500, 6500, 1400 দেন, 1400 ভাই, 1400। কম নাই। 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 রেখা, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 রেখা, 6500, 6500, 6500, 6500, 6500 রেখা, 6500 রেখা, 6500, 6500, 6500, 6500, 6500 রেখা, 6500, 6500, 6500, 3500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500। আগত আগত 200 কম আছে এখন। আগত 3500, 4500, 4500, 4500, 4500 রেখা, 4500, 4500, 4500 রেখা, 4500, 4500 রেখা, 4500 রেখা, 4500, 500 রেখা, 500 রেখা, 4500, 4500, 4500, 500 রেখা, 4500, 4500 টাকা লেখেন তো। 4500, 500 রেখা, 4500, 500, 4700, 700 রেখা, 4700, 700 রেখা, 4700, 4700, 4700, 6000 লেখেন একটা, 4700, 6000 লেখেন আগেরটা, 4700, 700 রেখা, 4700, 4700, 4700, কিছু নাই। পরেরটা লেখেন 4500। একসাথে।